কু আজকে কি হচ্ছে?
কুহুর মুখেই তোমরা শুনতে পেলে আজকে হচ্ছে আমাদের পিকনিক ফিস্ট বা চড়ুই ভাতি, তোমরা যে কোনো নামেই ডাকতে পারো। তো আজকে আমি আমার ব্লগে তুলে ধরবো গ্রামের প্রাকৃতিক পরিবেশ, খেজুর গাছের রস সংগ্রহ করা, তার সঙ্গে পুকুরে স্নান করা এবং মানুষের কষ্টকর জীবন কাহিনী, যেটা আমাদের প্রধান খাদ্য, কিভাবে মানুষরা গ্রামে চাষবাস করে, সব কিছু তুলে ধরবো এই ভ্লগটাতে।
Hello, welcome back to my channel sajis happy circle. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, আর পঁচিশে ডিসেম্বর মানে কিন্তু চড়ুই ভাতি বা পিকনিক। তো আমরা বাড়ির আজকে সকলে মিলে, বাড়িতে রান্না হবে না, মাঠে রান্না হবে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের বাড়ির কাছেই মাঠটা আছে, সেখানে সবাই মিলে একদম চড়ুই ভাতি হবে, সবাই মিলে মজা হবে, আনন্দ হবে, রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে, সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো পুরো ব্লগটা কিন্তু তোমরা দেখতে থাকো। আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি, আমাদের জিনিসপত্র সব নিয়ে নেওয়া হয়েছে, মানে পিকনিকের সব সরঞ্জাম নিয়ে নেওয়া হয়েছে। এবার বাড়ির কাছেই একটা জায়গা দেখাবো, আমি অনেকবারই ওখানে গেছি আর আমার ভিডিওতেও অনেকবার দেখেছো। ওখানে এইখানে আমাদের ডিসাইড করা হলো এখানে আমাদের পিকনিক হবে। আর ওই জায়গাটা না প্রচণ্ড রোদ, ওই জন্য এই যে বটগাছটা, এই যে দেখতে পাচ্ছ বটগাছের তলায় পুরো মানে নিচে পুরো ছায়া, আর এই যে সামনে কি সুন্দর মনোরম দৃশ্য, পুকুর, নারকেল গাছ, গাছপালা। তো এখানে আমাদের পিকনিক করা হবে। আর এই এখানে গরু আছে, গরুকে সরানো হচ্ছে। এখন বাবা উনান খুলছে, এই জায়গাটা ভালো করে ঝাঁটানো হবে, তারপর এখানে সবকিছু পেতে বসা হবে।
আর গোবর এখানে আছে।
সব জল টল নেওয়া হচ্ছে। আমি এক প্রকার ভালো হয়েছে ভিডিও করছি বলে আমাকে কিছু কাজ করতে হচ্ছে না।
এই নে ধর ধর
পুকুর থেকে জল তোলা হলো, ওই যে যেখানে উনান খোলা হয়েছে ওইটাকে জল টল দিয়ে একটু ঠিক করা হবে, তারপর ইট দিয়ে উনান করা হবে।
দিদি তুই বালতি ধর, আমি ভিডিও করে দিচ্ছি। আয়।
ওরে বাবা, এটা কি খাবার জল? দশ লিটার, তোমার বডি বেড়ে যাবে।
কুড়ি লিটার।
এটা কুড়ি লিটার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঠাকুমা চালাইছো, ধরবা? এইটা হচ্ছে B Ed college, B Ed college. এইখানে যা, এইখানে প্রথম করা হবে যে আমি ভেবেছিলাম কি রোদ বাবা, এর থেকে আমাদের ওই জায়গাটা খুব ভালো, ওইখানে ওই প্লেসটা খুব ভালো, ওখানে যেটা করা হবে। ডুগু মজা হচ্ছে? হ্যাঁ সেটা
ভারী
ইয়ে
লড়া। ওই আগে আসনটা,
আসন পাতার জন্য নিয়ে যাওয়া হয়েছে তো।
হ্যাঁ বাতাস হচ্ছে।
আমরা তো ওইদিকে ওড়াচ্ছিলাম।
আরে এই তো পাতানোর জন্য জিনিস আনা হয়েছে, যে ওটা পাতাও, পলিথিনগুলো।
পেপারটা আগে পাতো,
এটা
হ্যাঁ।
সেই দিকে সেই দিকে দাও।
এখানে গিট গিট আছে। ও মগ নিয়ে আসছে নাকি?
ও কুহু নিয়ে আসছে দেখ, কুহু নিয়ে আসছে দেখ।
ও বাহ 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 বাহ,
বাহ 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 বাহ, তো আমাকে দাও।
আরে এই ছোট কুহু আজকে রান্না করবে, কুহু আজকে মাংস রান্না করবে।
চল
এই যে কুহু আজকে মাংস রান্না করবে।
বলু
ওই বস্তাটা কোথায়? কার জন্য মাংস রান্না করবে?
মেলাবো, দাঁড়াও।
ও ভূত
দাদা এই যে বাবার জন্য মাংস রান্না করবে, বাবার জন্য বলেছে কালকে। ওই আরো বস্তা লাগবে, হুম কইলি আরো বস্তা লাগবে, ভাইকে ফোন করে বলে দে নিয়ে চলে আসবে।
আরো বড় কালো বস্তা।
এইটুকুতে কি করে হবে?
আজকের পিকনিকের মেন উদ্যোক্তা যেহেতু আমি, তাই আমার উপরেই সব কিছু দায়িত্ব পড়েছে। ওই বাজার করা থেকে কি মেনু হবে, কীরকম রান্না হবে, সব কিছুই আমি করেছি। হ্যাঁ, তার সঙ্গে কিন্তু আমার বোন আছে হেল্পিং হ্যান্ড, আর বাবাও অনেক কিছু করেছে। আমাদের কয়েকটা ভুলও হয়েছে কেনাকাটাতে, সেগুলো আবার বাবা পরে গিয়ে এনেছে। আর আজকে আমাদের সকালের জলখাবারে হয়েছে বোঁদে, চিড়ে আর মিষ্টি দই। হয়তো এখানে কচুরি করতে পারতাম, কিন্তু আমার না খুব ইচ্ছে ছিল এই রকম জলখাবার খাওয়া। এটা কিন্তু সবার পছন্দও হয়েছে। আর এই যে এখানে বোন রান্না বসিয়ে দিয়েছে, বোন ভাত আর আলু ভাজাটা করবে, বাকি আমি চিকেন রান্না করব, আর বাবা করবে চাটনি। বাকি বাকি কি করছি সেগুলো তো পরেই তোমরা জানতে পারবে। কিন্তু আমাদের ছোটোবেলার পিকনিকটা ছিল না আরও বেশি মজার। এটাও মজার, কিন্তু ছোটোবেলা কেন বেশি মজা বলছি, ছোটোবেলায় হয়তো এত মেনু ছিল না, এত বাজেট ছিল না আমাদের, কিন্তু যে যার বাড়িতে যেই রকম সবজি বা যাই থাকতো সেগুলো সব আনতো, সেগুলো দিয়ে আমাদের রান্না হতো। বড় জোর হতো ওই ডিম ভাত, এই রকমই, সেটা আরও মজার ছিল। যাই হোক, এখানে কাকিমা করছে আদা বাটা, রসুন বাটা। আমাদের সব কিছু কিন্তু গোছানো কমপ্লিট, মানে খাওয়া দাওয়া থেকে সবজি কাটা সব কিছু কমপ্লিট। বাবাও অনেক হেল্প করেছে, মানে আমার শ্বশুরমশাই। আর এখানে আমি পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিয়েছি তেলে, ভালো করে রান্না করতে হবে যে এত জনের রান্না। চিকেন প্রায় সাড়ে তিন কেজি মতো আছে। আর এখানে আমার বোন যে সবসময় আমার পাশে আছে হেল্পিং হ্যান্ড। আর আমার মেজো বোনকে আর বলো না, মানে আমার বড় বোন, সরি আমি মেজো বোন বলি বলে ও রেগে যায়, বলে তুই তো দিদি, আর তারপরেই তো আমি আর মাম্পি। তো সেক্ষেত্রে দুই বোন, মানে বড় বোন আর ছোটো বোন। রিঙ্কি ওদিকে বাচ্চা সামলাচ্ছে, ওটা কিন্তু ও ভালো করে পারে। মানে আমি এখানে এলে না ডুগু কুহুকে কে সামলাবে সেটা কিন্তু আমার মেজো বোনই করে। ও থুরি, আবার বললাম মেজো বোন, আমার বড় বোন করে। আর এইখানে আর একটা দিকও আমি তোমাদের তুলে ধরবো।
কৃষকরা আছে বলেই হয়তো আমাদের শহরের মানুষের খাদ্যের যোগান হয়ে যাচ্ছে। তাই তোমাদের বলছি, খাদ্য কিন্তু নষ্ট করো না। ওই যে গ্রামের মানুষরা কষ্ট করে চাষবাস করে বলে হয়তো তোমরাও যেমন খেতে পাও, তেমন ওরাও ওদের পেট চলে। আর আমার ঠাকুমা দাদু কৃষক, তাদের তারাও চাষবাস করতো, কিন্তু এখন বয়স হয়ে গেছে বলে আর পারে না, এখন সব কিছু কেনাকাটা করেই খেতে হয়। চাষবাস করলে না অনেক খাদ্যের যোগানটা অনেক কম টাকায় হয়ে যায়, কেনা কিনে চাল খেতে হলে অনেকটা দাম পড়ে যায়। তো যাই হোক, আমার বাবা কাকু হেল্প করতে পারে না, তারাও অন্য পেশায় যুক্ত আছে। কষ্টের মধ্যেও না তাদের আনন্দ আছে, যে যখন ফসলগুলো তারা বাড়ি নিয়ে যায় না, যে তাদের এই খরচ হয়েছে, তার উপরে তাদের ধান এতটা বাড়িতে এসেছে, তাদের যে মুখে যে হাসিটা ফোটে তখন, সেটা হয়তো তোমাদের বলে বোঝানো যাবে না। হ্যাঁ, তারা হয়তো মোটা চালে ভাত খায়, কিন্তু ওই ভাতে ওরা যে নিজেরা চাষবাস করে ওটার মধ্যেও তাদের একটা আলাদা তৃপ্তি আছে, সেটা হয়তো তোমাদের বলে বোঝানো যাবে না। আমার না এই গ্রামের যে জীবন কাহিনীটা সবসময় ভালো লাগে, হয়তো আমি গ্রামের মেয়ে তাই হয়তো। আর ছোটোবেলায় না আমরাও এরকম বাবা কাকু ঠাকমা দাদুকে হেল্প করতাম এরকম চাষবাসে, মাঠে আসতাম, তারপরে ঘরেও হেল্প করতাম।
ওতে কিছু নেই না? না ফাঁকা। এসব বাচ্চারাও দেখতে চলে এসছে কি করে হয়। ডুগু কি হচ্ছে এটা বলো?
চাষ করাচ্ছে,
চাষ করা হচ্ছে। এই যে এরকম উঠে ওপরে দড়ি দিয়ে বেঁধে নেবে, দিলে আর পড়ার চান্স থাকবে না।
করতে গেলে ফেলে দিবা।
ওইটা এরকম আঠা মতো জমে যায়। আচ্ছা
ওই বলতো, গাড়ি লোকরা তো চালায়, গাড়ি না চার চাকা লোকরা চালায়। শোন, চার চাকা।
দেখো, আগে হাঁড়িতে ওই খেজুর রস সংগ্রহ করা হতো, এখন হাঁড়ির বদলে এই প্লাস্টিকের ডাব্বা চলে এসছে। এর দুটো কারণ, একটা ভলিউমে বড় হবে, প্লাস হাঁড়িতে এইরকম সব দুষ্টু বাচ্চারা থাকে, তারা ভেঙে দেয়, ওই জন্য এরকম প্লাস্টিকের ডাব্বা দেওয়া হচ্ছে। ছোটো ভাই এখানে নেই, ছোটো ভাই এখন দিল্লিতে আছে। ছোটো ভাই ছোটোবেলায় নাকি কোন গাছে, এরকমই কোনো একটা গাছে, আচ্ছা ওই রকম গাছ ছিল, ওইখানটাতে হাঁড়িতে ভেঙে দিয়েছিল, ঢিল মেরে হাঁড়ি ভেঙে দিয়েছিল, দিয়ে হুম দিয়ে বাড়িতে গিয়ে কমপ্লেন হয়েছে।
ওই ওই জায়গাটা ওই জায়গাটা যে হাঁড়ি, তিনটে হাঁড়ি ছিল ভেঙে দিয়েছে। এই গুল, না না গুল।
এই যে এই গাছটাতেও লাগানো হয়ে গেল, এবার হাঁড়ি বাঁধা হয়ে গেছে। আবার সকালবেলা এসে খুলবে নাকি? আবার সকালবেলা এসে খুলবে। এখনকার মতো কাজ শেষ। এখনও মনে হয় চারটে গাছে লাগানো হবে। ও আচ্ছা আচ্ছা, ডাব্বা আরও আছে। আচ্ছা আচ্ছা,
চলো ওই সাইডে বলবো।
কু আজকে কি হচ্ছে
চুরি বাচ্চি চুরি বাচ্চি।
জোরে বলো। চড়ুই ভাতি, মজা হচ্ছে তোমার? হ্যাঁ তুমি করো, তুমি টাটা করো, সবাই টাটা করো।
টাটা
সবাই সবাই করো, কু করো।
কু টাটা করো।
Tata tata.
তোমাদের সঙ্গে গল্প করতে করতেই আমি ভুলেই গেছি আমাদের পিকনিক কতটা এগোলো সেটাই শেয়ার করতে। এখানে আমি চিকেন কষা করছি, আর যেহেতু এটা দেশি মুরগি সেই জন্য চিকেনটা কষতে একটু টাইম লাগছে, আর তার সঙ্গে না বেশ ধোঁয়া উঠছিলো, তাতে আমার চোখটা জ্বালা জ্বালা করছিলো। সেই জন্য আমি ভাবলাম এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করলে সুবিধেও হবে। আর চিকেনটা যত যখন আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছিলো তখন আমি বোনকে বলেছিলাম তুই এবার একটু না, না হলে আমার হাতও ব্যথা করছিলো, আর সঙ্গে এতটাই ধোঁয়া উঠছিল এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়েও করাটা সম্ভব হচ্ছিল না। আর এইখানে দেখতে পাচ্ছ কত সুন্দর পরিবেশ, এটা কিন্তু শুধুমাত্র তোমরা গ্রামেই এলে দেখতে পাবে, অন্য কোথাও আর দেখতে পাবে না। এর মধ্যে আমি যে চিকেনে ঘি দেবো সেই ঘিটাই আনতে ভুলে গেছি। তারপরে ভাবলাম যাই সাইকেল নিয়ে নিয়ে আসি বাড়ি থেকে, আর ভেতর রাস্তা দিয়ে সাইকেল নিয়ে নিয়ে এলাম। বেশ ভয়ও লাগছিল, আমি মাঝে মাঝে লোক দেখে দাঁড়িয়েই পড়ছিলাম, কারণ যদি কাউকে ধাক্কা দিয়ে দিই, অনেক দিনের পর সাইকেল চালালাম তো। আচ্ছা, রান্না বান্না আমার কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, এবার আমাদের স্নান করার পালা। ওই যে সামনে পুকুর দেখছো, এখানেই আমরা স্নান করব।
বুঝতে পেরেছিস? আমাদের চারজন দেখা যাচ্ছে তো? ঠিক আছে, আজকে হচ্ছে সাঁতার কম্পিটিশন। ইয়ো মেরি ক্রিসমাস। ইয়ো চলো ready, one two three start.
ওইখানে যেতে পারে, ওই পারে।
বাবাই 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 হবে বাবাই বাবাই জুম কর, জুম কর, টুটি টুটি টু করে দিয়েছি। আরে টু করে দিয়েছি। হ্যাঁ মাপি দিকে দেখ।
আরে আমার নাইটি নাইটি
কি ঠান্ডা। তুমি যা, তুমি যা। বাবার দেখা যাচ্ছে না, কি করব? হ্যাঁ সব লোক পালিয়ে আইছে রে। মা
পুকুরে স্নান করার পর আর সাঁতার কাটার রেস লাগিয়ে, তো সাঁতার কাটা কিন্তু কোরক জিতেছিল। তারপর আমাদের জোর খিদে পেয়ে গেছে। এখানে প্রথমে বাচ্চাদের খেতে দিয়ে দিয়েছিলাম। আর আজকের খাবারের মেনুতে ছিল, মানে আজকে পিকনিকের মেনু ছিল স্যালাড, আলু ভাজা, ভাত, আর ছিল চিকেন, আর সঙ্গে ছিল চাটনি, দই, পাঁপড়। এটাই হচ্ছে আমার পিকনিকের, আমাদের পিকনিকের মেনু। আর এখানে যেহেতু বাচ্চারা বেশি ছিল সেই জন্য আমি চিকেন একবারে অল্পই ঝাল দিয়েছিলাম। এখানে আমি বাচ্চাদের বলেছিলাম যে তোরা কিন্তু পুরো থালা পরিষ্কার করে খাবি, একটুও কিন্তু নষ্ট করবি না। আর ওরা কিন্তু সেই রকমই লক্ষ্মী ছেলে মেয়ে, পুরোটাই খেয়ে নিয়েছে, কোনো কিছু নষ্ট করেনি। তো এরপর আমরা খেতে বসবো। আর মা কাকিমাকে বলেছিলাম যে সবাই একসঙ্গে বসে যাই, তারা তারা বলছিল যে না, তারা শেষে খাবে, আর আমাদের আগে দিয়ে দিচ্ছিল। তো এখানে সবাই মিলে তারপরে বসে গেছি খেতে।
আমার বাটি লাগবে না, আমার দিদিকে এমনি দিয়ে দিবে। খাওয়া দাওয়া আমাদের সবার হয়ে গেছে, লাস্টে একদম মা কাকিমা বসছে। খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট। এখানে এখন পাকা, মানে এই যে যেগুলো খাওয়া হয়েছিল ওগুলো সব পোড়ানো হবে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর আমি গাছে ঝোলার চেষ্টা করছিলাম, যেটা আমি একদমই ফেল এখানে গ্রামের মেয়ে হিসাবে একদমই পারছিলাম না। কোরক আর ভাই আমাকে শেখাচ্ছিল কিভাবে পা উঠিয়ে রেখে গাছে ঝুলতে হয়, এবং মাও আমাকে বলছিল এইভাবে ঝুলতে হয়। তো যাই হোক, আমি পারছিলাম নি একেবারে। আর আমাদের এখানে রান্নাবান্না, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হওয়ার পর এরপর আমাদের বাড়ি ফেরার পালা। আর এখানে ঠাকুমা গরু নিয়ে আসছে। কোরক আমাকে বলছে ঠাকুমাকে বলো গরু নিয়ে গাড়িতে উঠে পড়তে, তাহলে সবাই একসঙ্গে বাড়ি চলে যাব। তো ঠাকুমা এই যে গরু নিয়ে গরু নিয়ে উঠছে, আর এখানে আমি ইয়ার্কি করছিলাম। তো যাই হোক, আমাদের ভ্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে তোমরা ভুলো না। আর এই রকম গ্রামের পিকনিকের ভ্লগ যদি তোমরা আরও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা কিন্তু খুব মজা করেছি। আর আজকের ভ্লগটা এইটুকুই। আশা করছি আজকের এই ভ্লগটা তোমাদের ভালো লাগবে।